স্বাগত জানাচ্ছি সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আমার সঙ্গে এই মুহূর্তে যুক্ত আছেন, যেহেতু আজকে সারাদিন ছিলাম বা আছি দিনাজপুর তিন আসনে, জেলার যিনি ইসলামী আন্দোলন বাংলাদেশের সাধারণ সম্পাদক, কথা বলবো তার সঙ্গে, জানার চেষ্টা করব আগামী নির্বাচনের এই দলটি কি ভাবছে। স্বাগত আপনাকে সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আপনাদের এই দলটি এই এত বছর আপনার প্রকাশ্যে মাঠে আসতে পারেননি, রাজনীতি করতে পারেননি, তারপরও মানুষ কেন বেছে নেবে এই দলটিকে?
ধন্যবাদ। আমি এই চ্যানেলের মাধ্যমে দিনাজপুর সদরের সর্বস্তরের মানুষকে ধন্যবাদ জানাই। আসলে চুয়ান্ন বছর তো অনেক দলেই রাজনীতিতে এসে বিভিন্ন ক্ষমতায় নিয়ে তারা দেশকে পরিচালনা করছে, কিন্তু কাঙ্ক্ষিত আশা কিন্তু কোনোখানে পুরো হয়নি। মানুষ যে আশা নিয়ে একজন প্রার্থীকে নির্বাচিত করে জনপ্রতিনিধি হিসাবে সংসদে পাঠায়, সে আশা কিন্তু পূরণ কোনো প্রতিনিধিই পারেনি। ইনশাআল্লাহ আমরা মানুষের দ্বারে দ্বারে যাচ্ছি, মানুষের সমস্যাগুলো শুনতেছি এবং আমাদের আশা যদি আমরা নির্বাচিত হই, মানুষের যে কাঙ্ক্ষিত আশা সেটা আমরা পূরণ করতে সক্ষম হব।
আপনি এই আসন থেকে যদি আপনাকে মনোনয়ন দেওয়া হয় তাহলে আপনি কি করতে চান এই আসনটি উন্নয়নের জন্য, সাধারণ মানুষের জন্য?
আমি এই আসনে যদি মনোনয়ন পাই এবং নির্বাচিত হতে পারি, তা আমি সর্ব সবাইকে একটা কথাই বলি যে আমি সবার সকলের পরিবারের একজন সদস্য হতে চাই। একজন পাবলিক যা চায় যে জনপ্রতিনিধি যারা ক্ষমতায় থাকে তারা যেন আমাদের পাশে আসে, সুখে দুঃখে যেন তাদের পাশে থাকা যায়। আমি চাই এই সদর আসনে যদি আমি নির্বাচিত হই, সকল ভোটার কাছে না যেতে পারলেও আমি বেশিরভাগ চেষ্টা করব তাদের পাশে থাকার জন্য, সুখে এবং দুঃখে।
সদর আসনটিতে কি কি সমস্যা রয়েছে? আপনি যেহেতু এই একটি দলে আপনি প্রতিনিধিত্ব করছেন, তাহলে তো অবশ্যই আপনার জানার কথা কি কি সমস্যাগুলো রয়েছে যেটা আপনার জন্য কাজে লাগবে, সেই সমাধান করলে সেই সেটার জন্য অপেক্ষা করছে।
আমি কয়েকটি জিনিস খেয়াল করেছি, যেহেতু আমি আঠারো সাল থেকে মাঠে ময়দানে আসি, জনগণের কাছে যাচ্ছি। আমাদের দিনাজপুর শহরের অবস্থা খুবই খারাপ। দিনাজপুর রাস্তাঘাট কোনো উন্নতি হয়নি, দিনাজপুরে ড্রেন কালভার্ট কোনো উন্নতি হয়নি। আমি চাই যে এই দিনাজপুর যেন দিনাজপুর যেহেতু প্রাচীন একটা শহর, কিন্তু প্রাচীন শহর হিসেবে দিনাজপুর উন্নয়ন নেই। দিনাজপুরের রাস্তাঘাটের উন্নয়ন হবে এবং পাশাপাশি দিনাজপুরে কিন্তু আমরা খেয়াল করেছি একটা মেডিকেল কলেজ হাসপাতাল আছে। আমি প্রায় প্রায় মেডিকেল কলেজে সেই সমস্ত রুগী দেখতে যাই, কিন্তু কাঙ্ক্ষিত তারা সেবা পায় না। একটা জনপ্রতিনিধির চেষ্টা যদি করে, সে আশা রাখি এই মেডিকেল কলেজের মাধ্যমে দিনাজপুরে তেরো ডিস্ট্রিক্টের, শুধু আমার নির্বাচনী এলাকা নয়, তেরো তার থানার যারা সাধারণ রুগী, গরিব মানুষের রুগী, এতে সেবা করতে পারবে। আমি এটা চেষ্টা করব।
পাশাপাশি জামাত রয়েছে, বিএনপি রয়েছে, আরো এনসিপি রয়েছে, তারপর আপনারা কেন আশাবাদ, এত প্রত্যাশা কিভাবে করছেন?
আমি লক্ষ্য করেছি যে মানুষের চাহিদা কি। ইতিপূর্বে যারা এই আসনগুলোতে নির্বাচন করেছে, কেউ নির্বাচন করার সময় অনেক আশার বলি বলেছে, তারা জনগণের পাশে যায়নি এবং তারা নির্বাচিত হওয়ার পর ঢাকায় চলে গেছে, জনগণের সম্পর্ক ছিল না। কিন্তু আমি আমি এই আটটা বছর দশটা বছরের মতো আমি জনগণের একটু দ্বার প্রান্তে গিয়েছি, লক্ষ্য করেছি তাদের চাহিদা কি। আমি দেখেছি তারা তারা চায় যে নেতারা আমাদের কাছে আসুক, আমি যেহেতু এই রাস্তাঘাটে যেখানে যাকে পাই তার সাথে সালাম বিনিময় করি, দেখা সাক্ষাৎ করি, তাদের বড় একটা আশা যেন আমি তাদের জনপ্রতিনিধি হতে পারি এবং তাদের পাশে যেন আমি থাকতে পারি।
গণ অভ্যুত্থানের পর বিএনপি বলছে আর অন্যান্য দল বলছে আপনারা ঘরে ছিলেন এতদিন, এখন আপনারা বের হয়ে আসছেন, সাধারণ মানুষ তো আসলে সহজে মেনে নেবে না, যেহেতু আপনারা এতদিন কোনো কাজ করতে পারেনি সাধারণ মানুষের জন্য, সেটা একটা বিষয় আছে। কতটা চ্যালেঞ্জ হতে পারে এই আসনটিতে আপনারা প্রতিদ্বন্দ্বী করলে?
আমি মনে করি যদি যারা বলে যে আমাদের এখনো দেখা যায়নি, আমি আমার এই আসলে আমি যা করেছি আঠারো সাল থেকে এই পর্যন্ত অন্যায় অবিচারের যত প্রতিরোধ করার দরকার, আমি মাঠে ময়দানে ছিলাম, আমি পাবলিকের সাথে ছিলাম, আমি জনগণের সাথে ছিলাম, আমি যার বিপদে আমি আগে এগিয়ে গিয়েছি। এজন্যই পাবলিক এবং এই এলাকার জনগণ আমাকে বেছে নেবে এটা আমি মনে করি। এবং এখানে বিএনপি এবং অন্য অন্য দল যারা আছে তাদের সে কোনো অংশে আমরা মাঠে কম ছিলাম না। আমরা বন্যার সময় আমরা তাদেরকে সহযোগিতা করেছি, আমরা রমজান মাসে তাদেরকে আমরা সহযোগিতা করি এবং তারপরে তাদের যে বিপদের কথা শুনি, অসুস্থ ব্যক্তির কাছে আমরা কাছে যাই, তাদের চিকিৎসা কীভাবে করতে হয়, কেউ যদি মামলা মোকদ্দমায় পড়ে তার মামলা মোকদ্দমা থেকে উদ্ধার কীভাবে হয়, এগুলো আমি কাছে তাদের কাছে গিয়েছি। এই জন্য আমি মনে করি আমার দিনাজপুর সদরের জনগণ আমাকে গ্রহণ করবে।
আর সেক্ষেত্রে যে সনাতন ধর্মাবলম্বী যারা আছে তারা কি আপনাদেরকে বেছে নেবে কিনা?
তারা তো অবশ্যই বেছে নিবে। আমি দুই চব্বিশে যে গণ অভ্যুত্থানের সময় যা আমার ধর্ম সনাতন ধর্ম অবলম্বনে খুব চিন্তায় ছিল, আমি নিজে প্রায় আঠারোটা মন্দিরে আমি পাহারা দিয়ে গেছি, তাদের খোঁজ খবর নিয়েছি, তাদেরকে বুকে জড়াই নিয়েছি, তাদেরকে বলছি যে আপনি আমাদের ভাই, আমার অন্য ধর্মের হতে পারেন কিন্তু আমরা জাতি ভাই, আমাদের কাছে একমাত্র নিরাপদ থাকবে যে কোনো ধর্ম। ইতিপূর্বে।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে এতক্ষণ যুক্ত ছিলেন। পরবর্তী সংবাদ রাত নয়টায় থাকছে ভিন্ন কোনো রাজনৈতিক দলের তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা কি ভাবছেন আগামী নির্বাচনকে কেন্দ্র করে সেসব বিষয়ের সঙ্গে।